নিশ্চয়ই আপনাদের মনে আছে সোহাগী জাহান তনু হত্যাকাণ্ডের কথা। 2016 সালের মার্চ মাসের 20 তারিখ সুরক্ষিত এলাকায়, বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রিত এলাকায়, সেনানিবাসের কাছাকাছি তনুর মরদেহ পাওয়া যায়। তনু ছিলেন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ইতিহাস বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী। তার বাবা ছিলেন কুমিল্লা বোর্ডের একজন কর্মচারী। তনুর প্রথমবার ময়না তদন্তের কোন কিছু না পাওয়া গেলেও দ্বিতীয়বার ময়নাতদন্তে পাওয়া যায় তনুকে ধর্ষণ এবং হত্যা করা হয়। আজ প্রায় 9 বছর হয়ে গেল, তনু হত্যার এখন পর্যন্ত কোনো অগ্রগতি নেই। আজ 29 বছর পর যদি সালমান শাহ হত্যার পূর্ণ মামলা এবং পূর্ণ তদন্ত হতে পারে, তাহলে অবশ্যই সোহাগী জাহান তনুর হত্যার পূর্ণ তদন্ত এবং এ মামলার অগ্রগতি চাই। সেনাবাহিনীর মতো সুরক্ষিত একটা এলাকায় তনুর মতো একজন নারী যদি নিরাপদ না থাকে, তাহলে নারীদের আর নিরাপদ জায়গাটা কোথায়? তাই বর্তমান আইন উপদেষ্টাকে বলব, তনুর মতো আর কারো জীবন যাতে এভাবে নষ্ট না হয়, তাই এই হত্যার সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করছি। আল্লাহ হাফেজ।